নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো প্রথমেই বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে, এই ভিডিওটা আমি কালকে মা ছেড়েছেন, তো আজকেই মানে আজকে সকালে কথা ভেবেছিলাম যে এই ভিডিওটা বানাবো, তো আজকে ভিডিওটা বানানো হয়নি। এখন সন্ধ্যে ছটা বাজে, আমি এখনই ভিডিওটা বানাচ্ছি, এখনই পাবলিক করব, আপলোড মারবো। তো ব্যাপারটা হচ্ছে মায়ের লীলা দেখো বা এই ঘটনাটা শুনলে তোমাদের না পুরো গা পুরো কাঁটা দিয়ে উঠবে, পুরো গা কাঁটা দিয়ে উঠবে। মানে আমি তো কালকে রাত্রিতে যখন দেখেছি তখনই আমার শরীর পুরো কাঁটা দিয়ে উঠেছে। মানে সত্যি কথা মায়ের লীলা দেখো তোমরা। মানে ব্যাপারটা হচ্ছে মাকে কিন্তু সবাই কিন্তু যারা বাইরে থাকে বা কিছু থাকে, যারা বাইরে থাকে তারা মাকে কিন্তু চিঠি পাঠায়। তো চিঠির মাধ্যমেই যখন বর্ধমানে যখন মানে ওই ভক্ত ভক্তমা থাকেন যে ব্যাঙ্গালোরে, তো ব্যাঙ্গালোর থেকে তার মায়ের কাছে এসেছিলেন। যখন ওই বর্ধমানে যখন মা মানে নতুন মাকে যখন মানে মানে ইয়ে করে ঘোরাচ্ছিলেন তখনকারই ঘটনা। ঘোরানোর পরে ওই যে ব্যাঙ্গালোরে যে যিনি থাকেন, তো মায়ের চরণে প্রণাম করে সব কিছু করে তারা যাচ্ছিলেন, মানে মায়ের মন্দির থেকে বেরিয়ে তারা বাড়ি যাচ্ছিলেন, বাড়ির পথে যাচ্ছিলেন। তো তখন একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা মেয়ে ওই যে ভক্ত ভক্ত মা তাকে বলেছেন যে এরকম আমাকে নিয়ে যাবেন, আমাকে দশটা টাকা দেবেন, তাই বলেছে। তখন বলেছে যে হ্যাঁ, তুমি যেখানে যাবে আমি সেখানেই তোমাকে নিয়ে যাব, তুমি আমাদের সঙ্গে উঠে এসো, ভক্তমা বলেছে। তো তারপরে সেই বাচ্চা মেয়েটা তা ওনাদের সঙ্গে যান। তো বাচ্চা মেয়েটার যে চোখ দুটো মায়াবী চোখ পুরো, আর যে কৃষ্ণাঙ্গ গায়ের রং, আর চুলগুলো পুরো কোংড়ানো খোলা চুল। তো তখন মানে দেখে সবাই একটু অবাক হয়ে গিয়েছিল। তারপরে তার মায়াবী চোখ, তার গায়ের রং পুরো কৃষ্ণাঙ্গ, তারপরে চোখের মধ্যে না, দুটো চোখের মধ্যে মানে ব্যস্ততা, মানে যে কোনো কিছু নিয়ে ব্যস্ত আছে, তো সেই রকমই। তো তখনই আমার নিজেরই, এখন আমি বলছি আমার শরীরে পুরো কাঁটা দিয়ে উঠছে জিনিসটা, মানে তখন থেকে শুনেছি না, আমার মানে পুরো কাঁটা দিয়ে উঠছে। দিয়ে তোমার এসব দেখেছে, দিয়ে তখন একটা ইয়ে করেছে, তো বলছে তুমি কোথায় যাবে? তখন বলেছে আমি মায়ের কাছে যাব। তো তখন বলেছে যে মায়ের কাছে যাবে তুমি, তাই বলেছে। তো বলছে হ্যাঁ মায়ের কাছে যাবো। বলছে মা আমার জন্য অপেক্ষা করছে, মা আমার জন্য চিন্তা করছে।
তখন মানে আমাদের মঙ্গলা মাকে কিন্তু মা বলছে, ঠিক আছে। এবার তখন ওই অভিষেকের কাজ হচ্ছিল, অভিষেক হচ্ছিল, তাই বললো মানে ইয়েতে, তো সেটা মানে সেই যে যেতে হবে যে মা, তখন আমাদের মঙ্গলা মায়ের যে মাকে স্নান করানো ইয়ে অনেক রকমের চিন্তা ইয়ে ছিল, তো সেই জন্যই বলছি যে আমার চিন্তা করছি, মা আমার জন্য চিন্তা করবে, অনেক ইয়ে আছে, আমাকে যেতে হবে তাড়াতাড়ি। তো একটা জায়গায় এসেছে, তখন আর বলেছে যে তোমার নাম কি, তাই বলেছে। তখন বলছে আমার নাম কৌশিকী। তখন ওরা একটু আন্দাজ করতে পেরেছে। যাই হোক, কৌশিকী যখন বলেছে, তারপরে একটা জায়গায় এসে তখন বলেছে আমাকে এই জায়গায় থামিয়ে দাও, তাই বলেছে। দিয়ে তখন ওই জায়গায় ওকে নামিয়ে দিয়েছে আর দশটা টাকা দিয়েছে হাতে। তো একটা বড় গলি আছে, সেই গলি বড় গলি, বিরাট গলি, তাই বলছে। সেই গলির মধ্যে বাচ্চাটা নামলো, বলছে আমরা কিছুক্ষণের মধ্যে দেখছি আর নাই, উধাও হয়ে গেছে এক নিমেষের মধ্যে, এক নিমেষের মধ্যে উধাও হয়ে গেছে। তাহলে বলো তোমরা, মানে সত্যি কথা। তখন ওরা বুঝতে পারলো যে এরকম। তখন ওরা সবাই মিলে মায়ের নাম করতে করতে মায়ের নাম করতে করতে বাড়ির পথে রওনা দিয়েছে। মানে সত্যি কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বাপরে, আমার নিজেরই শরীর পুরো কাঁটা দিয়ে উঠেছে। দেখো মা আছেন, মা আছেন। তোমরা নিজের মুখ মানে নিজের ইয়ে থেকে মানে মায়ের মুখ থেকে তোমরা শোনো। যার যে ব্যাঙ্গালোরে ভক্ত যে চিঠি পাঠিয়েছিলেন, তো ওনার মুখ থেকে উনি যে লিখেছেন, মা যে আমাদেরকে চিঠিটা পড়ে শুনিয়েছে, সেটা মায়ের মুখ থেকে তোমরা শোনো আগে।
দিন যখন আমরা সম্পূর্ণ পরিক্রমা করে তোমার চরণ ছুঁয়ে অনুমতি নিয়ে বাড়ির বাইরে রওনা হচ্ছিলাম মা, তখন কোথা থেকে একটি বাচ্চা মেয়ে হঠাৎ আমার মাকে জড়িয়ে ধরে বলল, মা গো, আমাকে দশটা টাকা দেবে, আমি বাড়ি যাব, হাতে কোনো টাকা নেই। তখনই আমার মা বাচ্চা মেয়েটিকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ বাচ্চা, তুমি আমাদের সঙ্গে আসো, তোমার কোনো ভয় নেই, তুমি যেখানেই যাবে আমরা সেখানেই তোমাকে নামিয়ে দেব। মা মেয়েটির হাতে দশটি টাকা দিয়ে তার আমাদের সঙ্গে আমাদের সঙ্গে টোটোতে জড়িয়ে উঠিয়ে নিয়ে দিল। কিন্তু বিশ্বাস করবেন না মঙ্গলা মা, বাচ্চা মেয়েটির মুখের গঠন আর তার গায়ের কৃষ্ণাঙ্গ রং সম্পূর্ণ যেন নতুন মায়ের মুখের আদল, সেই রকম মায়াবী চোখ, কোকড়ানো খোলা চুল, চোখে মুখে একটা ব্যস্ততা। সেই ব্যস্ততা দেখে আমার মা বাচ্চা থেকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, সে এত ব্যস্ত কেন? সে জানালো, সত্যি ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, নাহলে লিখবে কেন?
সেই দিনকে ও এসেছিল, এই মাকে আমি চিনি, ওই মা ব্যাঙ্গালোর থেকে এসছে। মা মা এসে গোটা বর্ধমান আমাদের সঙ্গে ঘুরেছিল। মা নতুন মা যেদিন আসে তার সেই দিনকে পুরোনো মাকে নিয়ে তো, ওই সোনা মাকে নিয়ে তো গোটা বর্ধমান ঘুরেছিলাম। দিয়ে সেই দিনকে ওরাও ঘুরেছিল। এখান থেকে যাওয়ার পরেই ঘটনাটা হয়েছে, যাওয়ার পথে হয়েছে।
যাওয়ার পথে
দেখো তুমি কেমন জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত হয়ে পড়েছে। মা ঘরে তাকে বলেছে, তখন বলছে তোমার এত ব্যস্ত কেন? সেই ব্যস্ততা দেখে আমার মা বাচ্চাটাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে, সে এত ব্যস্ত কেন? সে জানালো সে যে সে তার মায়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মায়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মা ঘরে আছে। বলছে আমার মা, আমাকে মেয়েও মা বলে তো, মায়ের জন্যই ব্যস্ত। বলছে আছে এবং তার কাছে তাকে তাড়াতাড়ি যেতেই হবে। মানে ওই যে ব্যস্ত হয়েছিলাম সেদিনকে, খুব ব্যস্ত, পুজো করাবো, মাকে স্নান করাবো, এত ভক্ত এসছে, মা খুব ব্যস্ত। আমি বললাম না যেতে হবে, তা না হলে মা খুব চিন্তা করবে। এই সব কথাগুলি শুনে আমার মা বাচ্চাটিকে বলল, তুমি চিন্তা করো না, তুমি ঠিক সময়ে তোমার মায়ের কাছে পৌঁছে যাবে। তারপর বাচ্চা মেয়েটির নাম জিজ্ঞাসা করা, সে জানালো তার নাম কৌশিকী।
বাবারে, গায়ে কাঁটা দিচ্ছে।
নাম বলেছে আমার নাম কৌশিকী।
সত্যি কাটা কাটা দিচ্ছে, কাটা কাটা দিচ্ছে, এখনো কাটা দিচ্ছে।
তখনই আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠলো আর সব কিছু চোখের সামনে ভেসে উঠলো। তখনই বুঝতে পারলাম সেই বাচ্চাটি আর কেউ নয়, স্বয়ং কৃষ্ণকালী মায়। তার মা তার তার মা তার মঙ্গলা মায়ের কাছে সঠিক সময়ে পৌঁছাতে চাইছে আর চেষ্টা করছে। আমার গায়ে কাঁটা দিচ্ছে দেখ। ওখানে যে অভিষেকের সময় এগিয়ে আসছিল, আমার মা বাচ্চাটিকে আদর করে হাতে টাকাটি দিয়ে সে সে সেখানে বলল সেখানেই তাকে ছেড়ে দিতে, টোটো করে নিয়ে যাচ্ছে, বলে এবার আমাকে একে ছেড়ে দাও, ছেড়ে দিয়েছে। তারপর মেয়েটি তার গন্তব্যস্থলে পৌঁছে এক দৌড়ে একটি লম্বা গলির মধ্যে ছুটে চলে গেল। কিন্তু একটি অবিশ্বাস্য ঘটনা ঘটলো, তা বর্ণনা করি। গলিটি অনেকটা বড় এবং লম্বা ছিল। কিছু বাচ্চা কিন্তু বাচ্চা মেয়েটি আর দেখতে পাওয়া গেল না। চোখের চোখের নিমেষেই যেন সে উধাও হয়ে চলে গেল। আমরা সবাই অবাক হয়ে গেলাম। এই ঘটনাটির পর আমরা মা কৃষ্ণকালী মায়ের নাম গান করতে করতে বাড়ির পথে রওনা হলাম। বাড়ি পৌঁছে দেখে বুঝতে পারলাম নগর পরিক্রমার পরই মায়ের অভিষেক করানো হয়েছিল। তার এটাও বুঝতে পারলাম মঙ্গলা মা তোমার কথা ভেবেই বাচ্চাটি ছটফট করছিল আর তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছাতে হবে সেটা জানাচ্ছিল।
আর একজনা লিখেছে লিখেছে মানে চিঠিতে, চিঠির মাধ্যমে আমাদের মানে মাকে জানিয়েছেন যে ওনার নাম করতে মানা করেছেন। তো যাই হোক, তো উনি বলেছেন যে এরকম ওনার আঠেরো বছরের একটা ছেলে আছে, আর মানে সবাই মানে সে সময়ে না ওই যখন মা যখন যজ্ঞ করছিল, হোম করছিল, তখনই তখনকারই যে মা ওই ভিডিওর মাধ্যমে সব কিছু মানে দেখছিলেন ওইগুলো, তো যজ্ঞ হোম হচ্ছে তো সেগুলো, সে হোমের গন্ধ পুরো ওনার মানে বাড়িতে ইয়ে মানে পেয়েছেন যে মা জানান জানান দিচ্ছে যে হ্যাঁ হোম হচ্ছে। বুঝতে পারছো তোমরা?
আর একজনও লিখেছেন যে ইয়েতে ওনার মানে ইয়েতে তোমার বিয়ের পর থেকে যে বিয়ে দু তিন বছর মানে ইয়েতে শরীরটা অসুস্থ ছিল, শরীরটা ভালো ছিল না, হাঁটতেই পারতো না, মানে হাঁটা জিনিসটাই ভুলে গিয়েছিল, মানে অন্যজনের সাহায্য নিয়ে উনি হাঁটতেন, মানে ও তা মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উনি আজকে যে মা মা মানে মা হতে পারবেন, মানে এরকম মানে বল মানে চিঠির মাধ্যমে জানালেন যে মা হতে পারবো, এটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। তো এগুলোই বলছিলেন। মা আছেন সত্যি কথাই তাই। অনেক অনেক জায়গায় যাও, শিকড় বাকড়, তারপরে কবচ, তারপরে জল পোড়া, তারপরে অনেক রকমের পুষ্প টুষ্প অনেক কিছু, মানে পুষ্প মানে কি মানে অনেক রকম কবচ ফবচ সব কিছু দেয়। কিন্তু মায়ের কাছে গেলে এক মা বলেন যে একশো আটবার করে সকাল সন্ধ্যা নাম করো মায়ের, আর একটা জবা ফুল। তো ওইটাই মায়ের হচ্ছে ইয়ে। তো মায়ের কাছে গেলে ওইটাই। তো সত্যি কথাই তাই যে মাকে যে কেউ যে উনিও লিখেছেন জিনিসগুলো একবারে আমি ওনার সঙ্গে পুরো সহমত জিনিসটাতে, যে মায়ের কাছে তো সবাই মানে উপকার পায়, তার জন্যই তো সবাই আসে। কিন্তু যে মায়ের নামে যারা ইয়ে করে, বলে যে ভণ্ডামো বা ইয়ে, তাহলে তাদের কি হবে বলো তো, তোমরা নিজেরাই বলো। এগুলো তো বলা ওদের যে কী পাপ হবে সেটা তো মানে বুঝতেই পারা গেছে বলো। এই যে মায়ের লীলা তোমরা নিজের ইয়েতেই মানে ওনারা তো যারা উপকার পেয়েছেন তারা আজকে ছোট থেকে বড়, বাচ্চা ছোট বড় মানে সব ধরনের লোক আসে। যে হ্যাঁ ওই দেশের লোকরাই শুধু যাচ্ছে তা তো নয়, সমস্ত দেশ বিদেশের লোক মায়ের কাছে আসছে, বাংলাদেশ থেকেও এসেছে। তা মায়ের উপকার পেয়েছেন বলেই তো এসেছেন, তাই তো? মা তো জোর করে কাউকে নিয়ে আসেনি বলো, তোমরাই বলো। এটাই বলবো, মা তোমার পাশে আছি সব সময়, তুমি তুমি আছো বলেই আমরা আজকে বেঁচে আছি, আমাদের এ দিন রাত সব কিছু হতে পারছে, না ছাড়া কিন্তু হতো না। মা আছেন, মা আছেন। বলে না যে ডাক্তারের কাছে যখন যাও, ডাক্তারও কোনো কিছু ইয়ে হলে তখন বলে তোমরা ঈশ্বরকে ডাকো। আর প্রত্যেকটা মানে নার্সিংহোম বলো, হাসপাতাল বলো, একটা করে ঠাকুরের মূর্তি থাকবেই থাকবে, ঠাকুরের মূর্তি থাকবেই থাকবে। বলে না তোমরা ঠাকুরকে ডাকো, ঠাকুরকে ডাকো। ডাক্তারবাবু পর্যন্ত বলেন তোমরা ঠাকুরকে ডাকো, ঠাকুর সব কিছু। তো তোমরা নিজেরাও তো অনেক কিছু ইয়ে ইয়ে করেছো বলো, তোমরা তো নিজের চোখে যে এক ক্যান্সার রুগী ঠিক হয়ে গেল, তারপরে যার বাচ্চা হচ্ছিল না তার বাচ্চা হলো, একটাই কিছুদিন আগে দু মাসের বাচ্চা একটু শরীর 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 খারাপ ছিল, তার সে তার মানে তাকে বাঁচিয়ে দিল। তাহলে বলো, এই তো এই ঘটনাগুলো তো চলছে। একজনের তো স্ট্রোক হয়েছিল দু হাজার কুড়ি সাল থেকে, উনি মানে প্যারালাইসিস হয়ে গিয়েছিলেন, দু হাত নাড়াতে পারতেন না, তিনি আজকে ভালোভাবে সব কিছু করতে পারছেন। বলুন, আপনারাই বলুন। মা আছেন। এই জিনিসটা যখন এই শুনেছি না, তখন থেকে না মানে পুরো গা কাঁটা দিয়ে উঠেছে, জানো তোমরা। তো আবারই বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি এখানে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই বলবো।